The megastar, superstar Rudrada.
নমস্কার। গত 10ই আগস্ট কেডি শুভর তুই আমার ফিল্মটি রিলিজ করেছে। এই অ্যাপ্রিসিয়েশনের জন্য, দর্শকবৃন্দের ভালোবাসার জন্য কেডি শুভ এই ফিল্মটির প্রিমিয়ার লঞ্চ করেছিল।
প্রথম দেখেছিলাম না, প্রেমে পড়ে গেছি। আর ও না সব মেয়েদের থেকে আলাদা।
দেখলে হবে খরচা আছে, চাপ নিস না খোকা, তুই যে এখন প্রেম পিড়িতে আছিস অনেক বোকা। দেখলে হবে খরচা আছে, চাপ নিস না খোকা, তুই যে এখন প্রেম পিড়িতে আছিস অনেক বোকা।
একবার তো সুযোগ দিলেই বুঝবি আমি কে, আমার জন্য পাগল।
নমস্কার সকলকে, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর বেশি কথা না বলে আমাদের রুদ্র অনেক মানে কি বলবো, লাভার মিস্টার হিরো, লাভ প্রেম ভালোবাসা এখন চলছে হলে। তো আমাদের বইয়ের ডিরেক্টর সঞ্জীব দত্তকে বলবো তাকে বরণ করে নেওয়ার জন্য প্লিজ।
এই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন লাভার মিস্টার হিরো ও লাভ প্রেম ভালোবাসার কিংবদন্তি নায়ক রুদ্র।
যেটুকুনি পেরেছি চেষ্টা
রুদ্র ইতিমধ্যেই তার কাজের মাধ্যমে, তার ছবিগুলির মাধ্যমে সুপারস্টারের খ্যাতি অর্জন করেছে।
করবো আর একটু গান করার জন্য।
আজকে তোমরা শুধু সিনেমা দেখো, গান বলতে বলছে যখন ঠিক আছে দু লাইন করে দিচ্ছি।
কিছু কিছু কথা।
কিছু কিছু কথা যে বলা হয়নি তোমার, কিছু কিছু কথা যে মনে বলা যায় না ভাষা, তুমি আমার আশা ভালোবাসা স্বপ্ন আমার প্রিয়তমা। Thank you, thank you.
তো চেষ্টা করলাম। এবারে কালকে চিরঞ্জিতের জন্মদিন গেছে, তো সেই উপলক্ষে আমরা একটা কেক কাটবো, তারপর আমরা বইটা শুরু করবো। চিরঞ্জিতের একটা জন্মদিনের কেক কাটা হবে, তারপরে তুই আবার একটা কেক কাটা হবে, সবাই চলে এসো, একটা ফটো তোলা হবে সকলে প্লিজ। কেকটা সাজিয়ে, চিরঞ্জিতের বার্থডে সেলিব্রেশন। রুদ্র একটু আয়।
এই দিনই কেডি শুভ তার টিমের চিরঞ্জিতের জন্মদিন পালন করে।
এবার তুই এবারে সঙ্গ করে চলে আসো।
কেক খাও, কেক।
ফুচকা কই গেল? ফুচকা আজকে আসেনি?
তুই আমার সকলে চলে আসুন।
দাঁড়া একটুখানি, একটুখানি এটা কিনে নিই, তারপরে এবার কটা এই যারা যারা করেছে তারা তারা চলে এসো।
ও এই দিনটি উপভোগ করে সমস্ত টিমের সাথে। তাই আমরা আশা করব কেডি শুভ আগামী দিনে আরও সুন্দর সুন্দর সব ছবি বানাক ও দর্শকবৃন্দকে উপহার দিক।
হ্যাঁ, আমি বললাম, আমি তোকে কি বলেছিলাম? তোর ভাইকে আমি মেরেছি। কি করবি? ওঠ, ওঠ, ওঠ। তোকে বলেছিলাম আমার ভাইয়ের পা নড়াবি না। ও শুধু আমার, তুই শুধু আমার, কারো নয়। বুঝেছিস?
রোহিত, তোমার কিছু হয়নি তো? তুমি আমাকে কষ্ট দিলে কেন?
আমি চাইনি, শুধু একটা কারণে, আমার দাদুর কারণে। দাদু বলেছিল তুই আগে বল, আমি বলতে পারিনি। যখনই তুমি বলতে গেছো তখন আমি চলে গেছি।
এবং দর্শকবৃন্দ এই ফিল্মটিকে ভীষণ ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে।
কেমন লাগলো তোমার সিনেমাটা?
ভালো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
স্যার, আমার খুবই ভালো লেগেছে এই বইটা দেখে, আমি খুব খুশি।
আপনারা ওর পাশে থাকবেন, ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।